আবার টুস করে ঢুকে পড়ার ঝুঁকি বাড়ছে বললেন গোলাম মাওলা রনি। জানাবো কিভাবে এবং কারা ফাঁস করে হাসিনার গোপন ফোনালাপ, যা জানা গেল। এদিকে জুলাই সনদ সই আজ রাজনৈতিক দলগুলোর মতানৈক্য কাটেনি, স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। জানাবো বিএনপি ক্ষমতায় আসবে বলে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে কিছু দল, বললেন মেজর হাফিজ। আড়াই হাজারে দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপার টুস করে ঢুকে পড়ার ঝুঁকি বাড়ছে বললেন গোলাম মাওলা রনি। হাসিনা আপার টুস করে ঢুকে পড়ার ঝুঁকি বাড়ছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। তিনি বলেন, বর্তমানে আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র, বিমান, কামান, গোলাবারুদ এখন তালেবানরা চালাচ্ছে। এগুলো বাংলাদেশ আর্মিকে যদি চালাতে বলা হয়, বলেন তো কতদিনের ট্রেনিং লাগবে? তিনি বলেন, আমেরিকার রেখে যাওয়া অস্ত্রগুলো জোড়াতালি দিয়ে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র এখন তালেবানদের হাতে। তারা যদি সেগুলো নিয়ে যুদ্ধ করে তাহলে তারা অনেকের মানচিত্র পাল্টে দিতে পারে। এই অল্প সময়ের মধ্যে তাদের আফগানি মুদ্রা ডলারকে বিট করে। সেই আফগানিস্তানের সঙ্গে যদি পাকিস্তানে এই মুহূর্তে যুদ্ধ বাঁধে, সেই যুদ্ধের পেছনে মূলত পাকিস্তানকে উস্কে দিচ্ছে আমেরিকা। এখন আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশের জামায়াত ইসলামী এক বেল্ট, সেখানে এই বেল্টের সঙ্গে তাদের দ্বিতীয় অপশন হলো বিএনপি। আবার আফগানিস্তানের যুদ্ধে যদি তারা অংশগ্রহণ করে তাহলে আরেকটা বলয় তৈরি হয়ে যাবে, ভারত, আফগানিস্তান, রাশিয়া, চীন। চীন এখানে নিউট্রাল ভূমিকা পালন করবে, যেহেতু পাকিস্তান তাদের ঘনিষ্ঠ বন্ধু। কাজেই সে দুই পক্ষের কাছে অস্ত্র বিক্রি করবে এবং দুই পক্ষের কাছ থেকে অর্থনৈতিক বেনিফিট নিয়ে নেবে। আপনি বাংলাদেশ দেখেন, ইতিমধ্যে মামুনুল হক এখন বিএনপির সঙ্গী, কিন্তু তিনি পাকিস্তান যাননি, তিনি গিয়েছেন আফগানিস্তানে। কারণ হলো সেখানে তারা যে তালিবানি বিপ্লবটা করেছে, যে সরকার ব্যবস্থা তারা সেখানে চালাচ্ছে, আমাদের দেশে যদি কওমি লাইনে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধরেন, সেটা মূলত আসলে তালিবানি শিক্ষা, যেটা আফগানিস্তানের মডেল। রনি বলেন, আফগানিস্তানে যে তালিবানি আছে সেই তালিবানদের শাখাটি পাকিস্তানের তেহরিকে তালেবান, তেমনি জামায়াত ইসলামীর পাকিস্তান, তাদের অঙ্গ সংগঠন জামায়াত ইসলামী বাংলাদেশ। তো তালেবান অফ পাকিস্তান সংগঠনটি এখন পাকিস্তানের সীমান্তের জন্য একটা হুমকি হয়ে গেছে। এ কারণে তারা বারবার আফগানিস্তানকে বলছে যে তোমরা ওটা বন্ধ করো, আমরা যেভাবে ভারতকে বলেছি আওয়ামী লীগকে থামাও, শেখ হাসিনাকে থামাও। তো এসব বিষয় নিয়ে আমরা মনে করছি যে জামায়াতের নেতৃত্বে হেফাজতে সব এক হয়ে যাবে। কিন্তু এই কওমি মাদ্রাসায় যারা ছাত্র শিক্ষক রয়েছে, এমনকি তাবলিগের যারা রয়েছেন, তারা সবাই পাকিস্তান বিরোধী হয়ে পড়বে এবং সবাই তালেবানদের পক্ষে যোগ দেবে। এরপর সবাই ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে বাধ্য হবে। আর ভারতের সঙ্গে যদি বন্ধুত্ব হয় বা ভারত যদি এখানে আরো সুবিধাজনক অবস্থায় আসে, প্রতিদিন হাসিনা আপার টুস করে ঢুকে পড়ার যে হুমকি সেটা বাড়বে। সেক্ষেত্রে রাজনীতির যে হিসাব সবকিছু এলোমেলো হয়ে যাবে, নতুন করে রাজনীতির হিসাব আবার কষতে হবে।
কিভাবে এবং কারা ফাঁস করে হাসিনার গোপন ফোনালাপ যা জানা গেল। গত বছরের ছাত্র আন্দোলনের সময় ফাঁস হওয়া শেখ হাসিনা কথিত ফোনালাপগুলো নিয়ে নতুন করে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। আলোচিত এসব ফোনালাপ নিয়ে এবার বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam. আদালতে তিনি জানান, শেখ হাসিনার ওই ফোনালাপগুলো উদ্ধার করা হয়েছে রাষ্ট্রীয় নজরদারি সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে। তার দাবি, এনটিএমসি রেকর্ডকৃত এসব অডিও অফিসিয়াল ডকুমেন্ট হিসেবে আদালতে উপস্থাপন করা হয়েছে, যা যাচাই বাছাইয়ের পর সত্য বলে নিশ্চিত করেছে সিআইডি। প্রসিকিউটরের বক্তব্য অনুযায়ী ফরেনসিক টেস্টে শেখ হাসিনার কণ্ঠস্বর আসল ও অপরিবর্তিত হিসেবে শনাক্ত হয়েছে। সিআইডি ছাড়াও আন্তর্জাতিক গণমাধ্যমে আল জাজিরা ও বিবিসির বিশেষজ্ঞ দল রেকর্ডগুলো বিশ্লেষণ করে একই সিদ্ধান্তে পৌঁছেছে বলে জানান তিনি। তাজুল ইসলামের ভাষায়, সুপিরিয়র স্ট্যাটাস ব্যবহার করে শেখ হাসিনা আন্দোলনকারীদের বিরুদ্ধে লেথাল ওয়েপন, হেলিকপ্টার ও ড্রোন ব্যবহারের নির্দেশ দেন। ড্রোনের মাধ্যমে অবস্থান শনাক্ত করে আকাশ থেকে গুলি চালানোর নির্দেশও ছিল ওই আলাপগুলোতে। প্রসিকিউটর দাবি করেন, শেখ হাসিনার নির্দেশে আন্দোলনকারীদের শনাক্ত ও দমনে হেলিকপ্টার ব্যবহার করা এবং সেই হেলিকপ্টার থেকে গুলি চালানো হয় নিরস্ত্র জনতার উপর। তদন্তে আরও জানা গেছে, এনটিএমসির সার্ভিল্যান্স টিম শুধু হাসিনা নয়, যাদের সঙ্গে তিনি কথা বলেছিলেন তাদের নজরদারিতে রেখেছিল। আলোচিত ফোনালাপগুলোতে শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন সাবেক মন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য S M Masud Kamal. Chief প্রসিকিউটরের দাবি সিআইডির রিপোর্টে নিশ্চিত করা হয়েছে শেখ হাসিনা, ফজলে নূর তাপস, হাসানুল হক ইনু এবং মাসুদ কামালের কণ্ঠস্বর আসল এবং কোনোভাবে কৃত্রিমভাবে তৈরি নয়। এনটিএমসির রেকর্ড থেকে উদ্ধার হওয়া এসব অডিও আদালতে মানবতা বিরোধী অপরাধ মামলায় প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। তাজুল ইসলাম জানান, রাষ্ট্রীয় সংস্থা তথ্য হয় এর সত্যতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনা শুরু হয়েছে, কে বা কারা এসব গোপন ফোনালাপ ফাঁস করল এবং রাষ্ট্রীয় সংস্থা হয়ে কিভাবে এনটিএমসি তথ্য বাইরে চলে এলো সে প্রশ্নে এখন সরব পুরো দেশ। জুলাই সনদ সই আজ রাজনৈতিক দলগুলোর মতানৈক্য কাটেনি, স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। আজ শুক্রবার জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান হবে। এ উপলক্ষে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস। এতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেবেন। তবে শেষ সময়ে নানা শর্ত ও নোট অব ডিসেন্ট নিয়ে অনুষ্ঠানে অংশ নেওয়ার ব্যাপারে দ্বিধা বিভক্ত রাজনৈতিক দলগুলো। বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যম অনুষ্ঠানটি সম্প্রচার করবে। সনদ সই অনুষ্ঠানে অংশ নিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বিএনপি জুলাই সনদে সই করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এক্ষেত্রে শর্ত জুড়ে দিয়েছে দলটি। মির্জা ফখরুল বলেন, আমরা অবশ্যই জুলাই সনদে সই করব, তবে যে কথাগুলো আমরা বলছি সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়, যেগুলোতে নোট অব ডিসেন্ট দিয়েছে সেগুলো যদি লিপিবদ্ধ করা হয়, জামায়াত বলছে তারা সরকারের সম্মানে সনদ সই অনুষ্ঠানে উপস্থিত থাকবে, কিন্তু সনদে সই করার সিদ্ধান্ত পরে জানাবে। তবে জুলাই সনদ সই অনুষ্ঠানে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে এই বিষয়টি নিশ্চিত করেছে দলটি। ওই বিবৃতিতে বলা হয়েছে, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
এনসিপি বহুবার স্পষ্টভাবে আইনি ভিত্তির প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। অবশ্য জাতীয় ঐক্যমত কমিশনের পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেদের অবস্থান তুলে ধরবে এনসিপি। দাবি পূরণ হলে পরবর্তীতে দলটি সনদ সই প্রক্রিয়ায় অংশ নেবে বলে বার্তায় জানানো হয়েছে। সনদ সই অনুষ্ঠানের আগে সংশোধিত খসড়া না পেলে সনদে সই করবে না বলে আগে জানিয়েছে বাম ধারার চারটি দল: Bangladesh কমিউনিস্ট পার্টি, Bangladesh সমাজতান্ত্রিক দল, বাসদ ও বাংলাদেশ জাসদ। কেন জুলাই সনদে সই করবে না তার কারণ ব্যাখ্যা করে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বামপন্থী দলগুলো জানায়, জুলাই সনদের প্রথম অংশে পটভূমিতে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ইতিহাস এবং বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের ইতিহাস সঠিকভাবে উপস্থাপিত হয়নি। বারবার সংশোধনী দিলেও সেগুলো সন্নিবেশিত করা হয়নি। জুলাই সনদে সই করবে বলে গণমাধ্যমে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, আমরা সনদ সই অনুষ্ঠানে যাচ্ছি, এটাও যাচ্ছি যে স্বাক্ষরের বিষয়টি শেষ হয়ে যাক, তবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া, জুলাই যোদ্ধাদের সুরক্ষার বিষয়টি নিশ্চিত করা ও জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিষয়ে আমাদের আন্দোলন চলতে থাকবে। তবে আজ আনুষ্ঠানিকভাবে জুলাই সনদ সই করলেও রাজনৈতিক দলগুলোর জন্য এরপর সনদে সই করার সুযোগ থাকবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। বৃহস্পতিবার রাতে তিনি সাংবাদিকদের বলেন, অনুষ্ঠানে সব দলের সই নেওয়া গেলে ভালো, তবে যদি কোনো দল পরবর্তীতে সই করার কথা বলে তারা তো সনদ প্রক্রিয়ায় অংশীদার শরিক হিসেবে সেটা করতে পারবে। সবাই একসঙ্গে উৎসবমুখর পরিবেশে জুলাই সনদে সই করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। আইনি ভিত্তি ছাড়াও বাস্তবায়নের নিশ্চয়তা থাকা এনসিপি সনদে সই করবে না এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে আলী রিয়াজ বলেন, এনসিপির বক্তব্য কমিশন গভীরভাবে পর্যালোচনা করেছে। তারা জুলাই গণঅভ্যুত্থানে অগ্রগামী শক্তি ছিল এবং সনদ প্রক্রিয়াও সক্রিয়ভাবে অংশ নিয়েছে। কমিশন মনে করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া জরুরি এবং মেয়াদ থাকা অবস্থায় আমরা এ বিষয়ে পূর্ণাঙ্গ সুপারিশ দেব। বাম দলগুলো সনদে সই না করার ঘোষণা দিলেও তারাও আলোচনায় অংশ হিসেবে অনুষ্ঠানে উপস্থিত থাকবে বলে আশা প্রকাশ করেন। বিএনপি ক্ষমতায় আসবে বলে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে কিছু দল, বললেন মেজর হাফিজ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছে, কিছুদিন দল দেখতে পাচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাই ফেব্রুয়ারিতে নির্বাচন যাতে না হতে পারে তা নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। তারা চায় নির্বাচন যাতে আরও দেরিতে হয়। তিনি আরও বলেন, তাদের ষড়যন্ত্র একটা ধাপ হলো পিআর সিস্টেমে নির্বাচন চাওয়া। যে সিস্টেম নিয়ে মানুষ বোঝেই না, এই পদ্ধতির নির্বাচন হলে এলাকার মানুষ তাদের প্রতিনিধিকেই চিনবে না। বিএনপি চারবার ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় ছিল। দেশের মানুষের সবচেয়ে প্রিয় দল বিএনপির সাথে নির্বাচন করে এরা টিকতে পারবে না ভেবে একাত্তরে দেশের বিরোধিতাকারী ও নতুন দল জোট হয়েছে। মেজর হাফিজ বলেন, আওয়ামী লীগের মধ্যে চোর, গুন্ডা, বদমাইশ যেমন ছিল তেমন ভালো লোকও ছিল। তারা যদি বিএনপি করে করতে পারে, কিন্তু যারা অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, তাদের কিন্তু ক্ষমা নেই। তারা একসময় চরের জমি নিয়ে কোটি কোটি টাকা বাণিজ্য করেছে। চরের জমির মালিকদের চাষাবাদ করতে দেয়নি। গত কয়েক বছর ধরে চরের জমি প্রকৃত মালিকদের বঞ্চিত করে পার্শ্ববর্তী জেলা উপজেলা লোকদের সাথে হাত মিলিয়ে তরমুজ চাষ করে কোটি টাকার মালিক বনে গেছেন তারা। তাই এবছর থেকে আর চরের জমির প্রকৃত মালিক ছাড়া অন্য কেউ তরমুজ চাষ করতে পারবে না। যার জমি সে নিজে যদি চাষ করতে পারে ভালো, না হয় নিজের অন্য ফসল ফলাবেন। কোনো দলের পরিচয়ে কেউ জমি দখল করতে চেষ্টা করবেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।